প্রানের নবী শুয়ে আছে সোনার মদিনা, বছরে ঘুরে বছর এলো যাওয়া হলো না। প্রানের নবী শুয়ে আছে সোনার মদিনা, বছরে ঘুরে বছর এলো যাওয়া হলো না। ও নবী তোমার প্রেমে দিবানা, ও নবী তোমায় ছাড়া বুঝি না পরাণ। আমি যতদিন যতদিন বাঁচব ধরাই গাইব তোমার শান। আমি যতদিন যতদিন বাঁচব ধরাই গাইব তোমার শান। মনের ব্যথা মনে আছে বোঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনায়। মনের ব্যথা মনে আছে বোঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনায়। ভালোবাসি তোমাকে যে আমি কতটা, যত ভাবি ততবারে মনের জ্বালা। তোমার কতটা, যত ভাবি ততবারে মনের জ্বালা। ও নবী তোমার প্রেমে দিবানা, ও নবী তোমায় ছাড়া বোঝে না পরাণ। আমি যতদিন যতদিন বাঁচব ধরাই গাইব তোমার শান। আমি যতদিন যতদিন বাঁচব ধরাই গাইব তোমার শান। দু চোখ বন্ধ হওয়ার আগে নিয় রব্বানা, তোমার কাছে শুধু আমার এই তো কামনা। দু চোখ বন্ধ হওয়ার আগে নিয় রব্বানা, তোমার কাছে শুধু আমার এই তো কামনা। আমি বড় অসহায় করি কামনা, টাকা পয়সা সোনা দানা কিছু চাই না। আমি বড় অসহায় করি কামনা, টাকা পয়সা সোনা দানা কিছু চাই না। ও নবী আমি তোমার প্রেমে দিবানা, ও নবী তোমায় ছাড়া বোঝে না পরাণ। আমি যতদিন যতদিন বাঁচব ধরাই গাইব তোমার শান। আমি যতদিন যতদিন বাঁচব ধরাই গাইব তোমার শান। ও নবী তোমার প্রেমে দিবানা, ও নবী তোমায় ছাড়া বোঝে না পরাণ। আমি যতদিন যতদিন বাঁচব ধরাই গাইব তোমার শান।